ও সখী আইসো গো, আইসো গো আমার বাড়িতে, প্রেমের দরজা দেব খুলে। সখী আইসো গো আমার বাড়িতে, প্রেমের দরজা দেব খুলে। এইটাই সেই জায়গা। জহরুল এখানে আসার কথা ছিল, এখানেই বসে পর আসবো নি। রাস্তার মধ্যে মনে হয় আছে। যদি শালা পছন্দ হয়ে যায় তাহলে আজকে এখানেই বিয়ে করে নেব। এই যে সাদা কাপড় পরে আসছে। হ্যাঁ, কোথায় গায়েব হয়ে গেল রে? হ্যাঁ, মনে হয় পাশে এসে বসেছে রে। জহরুল তাড়াতাড়ি I love you করে মাল সেট করে নে। I love. ও ভূত খালা, ও ভূত নানি, আমাকে ছেড়ে দাও। ও খালা, ও নানি, আমাকে ছেড়ে দাও। এই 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 ঘরে টেহা নাও তো, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও আমাকে। জহরুল, তুই যদি এই ভূতের হাত থেকে বাঁচবে না চাস তাহলে তাড়াতাড়ি এই ভূতের হাত থেকে পলা, না হলে তোকে মাইরা হালাইবো।
এই শালার বইয়ের প্রত্যেক দিনই খেস খেসানি, আর এই শালার গামছা কোনোদিন তো ভালো করলই না।
আরে খালা ছাইরা দাও আমাকে, এই শালি তো আমার ভালো পিছে লেগে গেল রে।
এটা শালা জহরুলের আবার কি হলো? এরম ভাবে ও দৌড় করে আসতেছে কেন? কি হলো রে জহরুল, তুই আমাকে দৌড়া দৌড়া আসতে আসিস জন্য?
আরে ভাই তুই আমাকে বাঁচা, না হলেও আমাকে মাইরা হালাইবো আমার।
কে মারবো তোকে আর কার কাছ থেকে বাঁচাবো?
আরে ভাই ভূত ভূত
ভূত? ওই রে ভূত।
এ ভাই ওই দিক থেকে দৌড়াইতে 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 আসতেছে।
ওটা তো ভূত না, তাহলে মনে হয় আমার বউ।
আরে না না ভাই, ওটা সত্যি সত্যি ভূত ওটা।
আমার বউ কি ভূতের চাইতে কম নাকি?
কিরে, এদিকে আমার বয়স হতে আত্মা ওটা ভাইটা কি দিছে, আর তুই আমার হাতে মজা নিতে চাস?
দেখ, এই হীরা কোনো ভূত টুত দেখে ভয় পায় না। এই এতটুকু না, এই এতটুকু না, চুল পরিমাণও না,
তুই তাহলে ভূত দেখা ভয় পাস না?
না একটু না।
তুই যদি ভয় না পাস তাহলে তুই ওর কাছ থেকে আমার টেহাই না দে। ও আমার কাছ থেকে আমার টেহা কাইরা নিছে, তুই আমার ওই টেহা আইনা দে। আর তুই যদি ওই টেহা আমাকে আইনা দিবার পারোস তাহলে সিন বুঝবো তুই সাহসী পুরুষ।
আমার পরীক্ষা নিবি তুই?
হ্যাঁ, তাহলে আমার টাকা আইনা দে।
আরে দাঁড়া, তুই এইখানে দাঁড়া, দেখ আমি কিভাবে করে অর্থান টাকা নিয়ে আইছি। হয়তো ও জানে না যে বাইরের ভূত, ওর চাইতে বড় ভূতের সাথে আমি সংসার করে খাইতেছি। আরে তুই এখানে দাঁড়া, দেখ আমি কি ওখানে টাকাটা নিয়ে আসতেছি।
আচ্ছা জহুরুল, তুইও যা, দেখ ও কি বকের টাকা নিয়ে আসে। আইগা এবার দেখি হীরা কিভাবে ভূতের সাথে লড়াই করে।
এই ভূতনি, ক্ষমতা থাকলে বেরিয়ে আয়। এই হীরা তোর দেখে ভয় পায় না।
ইরে বাপ রে, হীরা যেন সত্যি সত্যি ভূত খালাকে ডাকতিছে।
বাচ্চা বলা হানার কাছ থেকে টাকা নাস তুই, তুই পারলে আমাকে ভয় দেখিয়ে দেখা। আমি এইখানে টাকা রাখি, পারলে আমার টাকা নিয়ে দেখা, নইলে আমাকে ভয় দেখা। হতে পারিস তুই বাইরের ভূত, কিন্তু তুই জানোস না তোর মতো দশটা ভূতের সমান আমার বাড়ির ভূত। ক্ষমতা থাকলে সামনে এসে দেখা, আয় সামনে আয়।
ইরে বাপ রে,
ওইসব ক্ষমতা জহরুলের মতো বাচ্চা পোলানের সাথে দেখাবি, আমার সাথে নয়। আমি হইলাম হীরা। ওরে বাপ রে, এ তো সত্যি সত্যি ভূত এসে গেছে রে।
ওরে বাপ রে, এ তো চলে এসেছে।
এ ভূত খালা, সত্যি সত্যি বলতেছে আমি না, আমাকে ছেড়ে দাও খালা, বুবু আমাকে ছেড়ে দাও। এই এই শালা জহরুলের জন্য আমি আইছি, এই জহরুলি আমাকে কইছে আমাকে ছেড়ে দাও খালা, আমাকে ছেড়ে দাও।
আবে এ শালা তো বাচ্চা ছেলেদের মতো কাঁদছে।
ওরে ভূত খালা, ওরে ভূত নানি, জহরুলের কথা মতো আমি এনে আইছিলাম, জহরুলের মতো আমি তোমাকে টাকা দিতেছি, তাও আমাকে ছেড়ে দাও। এই যে এই যে নাও, আমার এই সব টাকা নাও, তাও আমাকে ছেড়ে দাও, আমি যাই গিয়া, আমাকে ছেড়ে দাও।
এই শালা তো আমার থেকে বেশি ভয় পায় রে। এ তো টাকা নেওয়ার বদলে আরো টাকা দিতেইছে আরো। এই ভূত নিয়ে মনে হয় হীরাকার ছাড়বো না।
এ জহুরুল, এবার তুই পালা, নয়তো ওকে ছেড়ে এবার তোকে ধরবে।
জীবনের প্রথম এরকম ভাবে কাউকে টাকা দিছি আমি। খালা আমাকে ছাইরা দাও, খালা আমাকে ছাইরা দাও। ও জহরুল ভাই, তুই কোনে গেলি রে? আমাকে বাঁচা রে, খালা রাত থেকে বাঁচা। আরে কোনো জহরুল মহরুল তোকে বাঁচা পারিস না, তুই যদি বাঁচ পাস তাড়াতাড়ি এখান থেকে পালা। এই ভূত, এই সাইরা দে ভূত খালা, সাইরা দে, তোর ভাতারের কসম লাগে সাইরা দে। মইরা গেলাম রে খালা, তুই সাইরা দে, সাইরা দে। আমি তো খুব বাঁচা পাইসা গেছি, এই শালি তো আমার পিসি ছাড়ে না। উফ, ও বাবা, ও বাবা রে, ও ভূত খালা, ও ভূত নানি, আমাকে ছাইরা দাও, আমাকে ছাইরা দাও।
ওরে আমি আমি জহুরুল।
হ্যাঁ, আরে তুই?
আরে ভাই হীরা, এখানে পানির শব্দ আসে কোন থেকে?
আরে ভাই আর বলিস না, আমি তুই আমার উপর হাত রাখলি না, আমি মনে করছি ভূত খালা এসে গেছে, তার জন্যেই আমার এলা মত বাড়ায় গেছে।
কিরে ভাই, তুইও পারিস সত্যি?
কি সত্যি রে, কি সত্যি রে, ওই ভূতকে দেখে ভালো ভালো মানুষ মুইতে হালাইবো, তাই আমি এলা মুইতে হালাইছি। এটা আবার কি এমন বড় কথা রে?
ভূত আবার কি এমন দেখাইছে, ওরা এত ভয় পাইছে?
আরে যা যা, লুঙ্গিটা পাল্টিয়ে আয়।
আরে ভাই আমি লুঙ্গি পাল্টাবার যাইতেছি, কিন্তু তুই একটা ভূতের কিছু কর।
রশিদ, এই হইলো সুযোগ, তুই নিজেই ভূত সেজে যা, এই হলো সুযোগ। আর মানুষের ভয় দেখা, মানুষের টাকা পয়সা সব লুইটা পুইটা কাইরা কুইরা নে, তুই নিজেই সেটেল হয়ে যা। <laughs>
আরে ভাই দেখছি তো কি করা যায়, আগে তুই লুঙ্গিটা তো পাল্টিয়ে আয়।
হ্যাঁ ভাই বুঝছি তো, নইলে এরকম ভাবে সারাদিন দাবড়ায়া মানসিক মোতায়া ছাড়বো। আমি এই লুঙ্গিটা পাল্টায় আইছি।
হ্যাঁ হ্যাঁ যা যা যা।
হ্যাঁ রে, এই ভূতনির কিছু না কিছু করতেই হবে। শালি টাকা টাকাও নিচ্ছে, আবার মানুষকে ভয়ও দেখাচ্ছে।
রশিদ, এখন তুই হয়ে গেলি ভূতনি।
ঝালাক দিকে যা, ঝালাক দিকে আজা, এক বা যা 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 যা, এক বা যা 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 যা, ঝালাক দিকে আজা। এ ভূত খালা
তুই তো আমাকে আসতে বেশ পারি করলি, আজা আজা করলি, আমাকে আসতে করলি না।
আমি আবার তো কখন আসবার করলাম?
তুইটা হোস আবার তুই বা করস।
জরুল স্যার, আমি আর কোনো কিছু দিয়ে ভয় পাই না।
আমি জানি টাকা তুই কোথায় রাখোস। কত টাকা! চল রশিদ, অনেক টাকা, চল যাই এনজয় করি গে।
এই কে বে তুই তুই আমার হাত থেকে টাকা গাইরা নিলি? ওরে বাবা রে।
আমাদের এই সমস্যার সমাধান করবে কে?
জরুল ছাড়া আর কে?
আমাদের এই সমস্যার সমাধান করবে কে?
জরুল ছাড়া আর কে?
আমাদের এই সমস্যার সমাধান করবে কে?
জরুল ছাড়া আর কে?
কিরে বাপরে, এ শালারা আবার আমাকে নিয়ে মিছিল করছে কি জন্যে?
আমাদের এই সমস্যার সমাধান করবে কে?
জরুল ছাড়া আর কে?
কিরে ভাই, কি হয়েছে? আমাকে নিয়ে মিছিল করতেছিস তোরা?
আমাদের এই গ্রামের বুদ্ধিমান লোক কে?
জরুল জরুল।
দেখ ভাই, আমাদের এই গ্রামের মধ্যে তুতি বুদ্ধিমান। এখন এই ভূতের হাত থেকে গ্রামের মধ্যে কিভাবে করে বাঁচা যায় এখন বুদ্ধি বাই কর তুই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। দাঁড়া দাঁড়া, একটু ভাবতে দে আমাকে, একটু ভাবতে দে।
এ ভাই পেয়ে গেছি পেয়ে গেছি। আচ্ছা শোন তোরা।
ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা তাহলে অর্ধেক ওইদিকে যা আর অর্ধেক আমার হাতে আয়। আয়।
কে রে, সব তো ওর হাতে গেল। ধুর, এই হিরে একাই একশো। ওরে শালার ভূত, আয় পারলে আজকে টাকা না দেখা, দেখ আমার কাছে কত টাকা, আয় তাড়াতাড়ি আয়, চলে আয়। ওরে শালার ভূত মুত চলে আয়। বাবা রে, বাবা রে, বাবা রে। ওরে জহরুল ভাই আয় তাড়াতাড়ি আয়, ভূত আইছে, তোরা তাড়াতাড়ি আয়।
এই থাম থাম, এই থাম থাম,
এই থাম থাম থাম,
আমি তো আমার বন্ধু রশিদ।
ও এটা না রশিদ, তাহলে আসল ভূত কো?
হ্যাঁ তা আসল ভূত কোনে গেল?
আমি হলে আসল ভূত।